দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আসলে বাংলা জুতা এবং চাইনিজ অরিজিনাল জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। সবচেয়ে কম দামে আপনাদেরকে দেখাবো কোথা থেকে এই জুতাগুলো কিনবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন মিজান ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া আমরা একটু আমার কাস্টমার বন্ধু যারা আছে তারা চাইনিজ জুতা কিনতে চায়, এগুলো কি অরিজিনাল চাইনিজটা ভাইয়া?
জি ভাই, এগুলো অরিজিনাল চাইনিজ।
অরিজিনাল চাইনিজটা না? আচ্ছা ঠিক আছে,
যেটা অরিজিনাল চাইনিজ ভাই ওটা অরিজিনাল চাইনিজ, আর যেটা বাংলা ওটা বাংলা।
বাংলায় না? আচ্ছা আচ্ছা, এই অরিজিনাল এই চাইনিজটা কত করে ভাইয়া?
জি জি। কোনটা? এটা হইতেছে ভাই 240 টাকা বর্তমানে, আরো রেট কমছে।
200।
মাইনসে কয় বলে আমরা রেট বাড়াইয়া ধরি, আবার রেট কমে দিছি 240।
আচ্ছা বুঝতে পারছি, ওকে। বাংলাও তো আছে না ভাইয়া? এই যে এগুলা বাংলা জুতা না?
জি জি বাংলা। জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বাংলাগুলো ভাইয়া?
বাংলাগুলো হইতাছে ভাই 145 টাকা।
135। তার মানে আপনি বলতেছেন এখানে বাংলা এবং চাইনিজ দুইটাই পাওয়া যায়।
জি জি জি।
এই যেগুলো কি সব চাইনিজ?
এগুলা সব চাইনিজ।
দেখেন এগুলো সব চাইনিজ জুতা, একটা একটা করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। আচ্ছা ভাইয়া এটার দাম কত করে?
340 টাকা ভাইয়া।
340 টাকা পাইকারি দাম।
জি জি পাইকারি।
ওকে, পাইকারি দাম 340 টাকা। আচ্ছা তারপরে এটা কত করে ভাইয়া?
এটা হইতাছে যে 480 টাকা।
480 টাকা। অরিজিনাল চাইনিজ ভাই?
জি ভাইয়া, এই অরিজিনাল
অরিজিনাল চাইনিজ জুতার দাম হলো
80 টাকা।
480 টাকা। ওকে, আর তারপরে এই একটা মডেল আছে, এগুলা কত করে ভাইয়া?
এটা হইতাছে ভাইয়া 370 টাকা।
370 টাকা পাইকারি দাম।
জি জি পাইকারি দাম।
আচ্ছা মেয়েদেরও তো এখানে কালেকশন অভাব নাই, মেয়েদের কালেকশন এগুলো কত করে? এই যে এটা অরিজিনাল চাইনিজটা কত করে?
জি জি 165 টাকা।
এটা 165 টাকা।
জি।
আচ্ছা এই যে দেখেন এখানে অরিজিনাল চাইনিজ জুতা দেখতেই পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ বড়দের ছোটদের আছে। তারপর এখানে আছে বাংলা জুতা, এগুলো আপনারা নিতে পারবেন। তারপর এখানে আছে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, অভাব নাই কালেকশনের। তারপর দেখেন বাচ্চাদের অরিজিনাল চাইনিজ জুতার এখানে অভাব নাই। একটা একটা করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
জি জি বড় ভাই।
কালেকশন কিরকম? এখন তো একটু চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে।
জি ভাই, মানুষ তো দিন দিন আপডেট হয় না, ভালো হওয়ার চেষ্টা করে, আমরা ভালো হওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ মানে আগে তো এটা ছিল না, না এখন এটা আছে।
না না। জি
কালেকশন বেশি তো মনে হয় চাইনিজ দেখা যাচ্ছে, আর এগুলো হলো বাংলা, পিছনে হলো চাইনিজ মহিলাদের, আর এখানে হলো ছেলেদের চাইনিজ জুতা।
জি জি, আমগো চাইনিজ এগুলা বাংলা চাইনিজ, ছেলেদের চাইনিজ।
যাই হোক আমরা একটা একটা করে দাম দেখাবো আমার বন্ধুদেরকে।
জি
এটা কত করে ভাইয়া?
340 টাকা ভাইয়া।
340 টাকা। এটা কি বাংলাটা?
জি বাংলাটা শুধু অনলি 95 টাকা।
এটা কত? মাত্র 95 টাকা।
জি
ওকে, আর তারপর এটা তো চাইনিজ নতুনটা।
জি চাইনিজ এটা স্টেপ ভাই, স্টেপের মতন,
আচ্ছা বুঝতে পারছি। এগুলা কত করে চাইনিজ?
540 টাকা।
540 টাকা।
জি জি ভাইয়া।
ওয়াও, 540 টাকা। এটা হলো বাংলাটা, কত?
জি 110 টাকা।
110 টাকা। ওকে, আর তারপর এটা কত বললাম জানি?
এটা হলো 165 টাকা ভাইয়া।
165 টাকা। ওকে, তারপরে এগুলা বড় ছোট কত?
বড়টা 125, 115, 110, 100, 100, চার গ্রুপ।
100, চার গ্রুপ না? আচ্ছা এটা তো অরিজিনাল চাইনিজটা, এটা কত?
160 টাকা ভাই।
160 টাকা। এটা হলো বাংলাটা, কত করে?
জি, 110 টাকা।
110 টাকা। ভাই আপনার দোকানটা কোথায় একটু বলেন তো অ্যাড্রেসটা।
আমার দোকান ভাই ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 2, গুলিস্তান সাইড, উত্তর পূর্ব কর্নারে, সিঁড়ির সাথে আমার দোকান।
আচ্ছা, সিঁড়ির সাথে, এই যে সিঁড়িটা, এই যে টেস্ট সেন্টারের সামনে, এটা পার্কের সামনে বা মসজিদের পাশে, মসজিদ ও পুলিশ আহাত বক্সের পাশে, এই যে সিঁড়ি দিয়ে আপনি সোজাসুজি উঠে ভাইয়ার এই দোকানে আপনারা চলে আসবেন।
জি জি, উঠতেই আমার পাশে, সার্জন হাত বক্সের পাশে
ওকে, যাই হোক আমরা দেখাবো আপনাদের। এটা কত করে?
ভাই। 110 টাকা,
110 টাকা। এগুলা কত করে?
280 টাকা করে।
280। এগুলা কি সবই 280?
জি জি, এগুলো স্ক্রিন প্রিন্টের 280 টাকা,
আচ্ছা, এই চাইনিজ জুতাগুলো 280 টাকা, সব প্রিন্টের মাঝে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এখানে আমি যদি একটা একটা করে দেখ, এগুলা কত করে?
260 টাকা ভাইয়া।
এগুলা 260।
জি জি,
ওকে, তারপরে এগুলা কত করে?
এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা, 190 টাকা।
জি,
তারপরে এই একটা আছে, এটা কত করে?
280 টাকা ভাইয়া।
280 টাকা পাইকারি দাম।
জি ভাইয়া, মিজান ভাই আসেন, নতুন নতুন কিছু কালেকশন দেখাই আপনাদের।
ওকে, আচ্ছা আপনি একটু সামনে যান, আমার বন্ধুদেরকে একটা একটা করে দেখান। আচ্ছা, এটাও তো চাইনিজটা মনে হয়।
এই যে, জি জি, এটা দেখাইছেন ভাইয়া, এটা 260 টাকা।
কত এটা? 260 টাকা।
এই একটা মাল আছে এডিডাস, এটা 4টা 5টা কালার আছে, 360 টাকা করে।
ওকে, তারপরে 360 টাকা পাইকারি দাম।
জি জি জি, পাইকারি দাম।
ওকে, তারপরে আমাদের একটা একটা করে দেখান।
তারপরে এই একটা মাল আছে চায়না মাল, এটা হলো 280 টাকা করে।
হ্যাঁ, 280 টাকা।
হ্যাঁ,
ওয়াও, 280 টাকা। তারপরে
এই একটা মাল আছে 260 টাকা।
260 টাকা, দুইটা তিনটা করে কালার আছে, আপনি একটা করে দেখাচ্ছি নাকি?
জি, দুটা তিনটা করে কালার আছে। জি,
ওকে,
এই যে 270 টাকা।
270 টাকা।
জি,
ওকে, 270 টাকা, 270 টাকা,
270 টাকা। এই যে স্টেপের কপি ভাই, মানুষ স্টেপের কপি, বাংলা কপির লেখা পাগল বানালে, স্টেপের কপি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা স্টেপের কপি।
মাত্র 200 টাকা। ওয়াও, মাত্র 200 টাকা। যাই হোক, এখানে কালেকশন তো অভাব নাই না ভাইয়া?
না ভাইয়া,
এগুলো একটা একটা করে নিতে পারে। একটু আমি চাইনাতে চলে আসি, বাচ্চাদের কালেকশন। আচ্ছা, বাচ্চাদের এগুলো কত করে?
এটা হইতাছে ভাই 145, 150, দুই গ্রুপ।
দুই গ্রুপ না?
জি
আচ্ছা, তারপরে এটা কি লাভের মাঝে, এটা কত?
জি, এটা নতুন আসছে ভাই, এটা হলো 220 টাকা, 230 টাকা।
220, 230। ওকে প্রিয় দর্শক, তারপরে এই যে জিরো সাইজ, এই জিরো সাইজটা কত
রেট কর 360 টাকা ভাইয়া।
ভাইয়া? এই যে এটা
জি, পাইকারি।
অলরেডি কাস্টমার চলে আসছে, আপনারা দেখেন।
জি ভাই, বেশি না, আপনি পুরো মার্কেটটা গুল্লা মারলে যদি 300 টাকা 360 টাকার নিচে পান, পুরো মার্কেটে আমি নিজে হাতে যা কিনে আনবো।
ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে, আমি একটু দেখাই। অলরেডি কাস্টমার চলে আসছে, যাই হোক আমরা একটু দেখাবো বন্ধুদেরকে।
এগুলা এগুলা নেন, এগুলা হইতাছে যে আপনার
তারপর দেখেন এখানে কালেকশনের কোনো অভাব। প্রিয় দর্শক, বাচ্চাদের কালেকশন দেখাবো। আপনারা যারা অরিজিনাল চাইনিজ জুতা বাচ্চাদের কালেকশন নিতে নিতে, এটা হলো জিরো সাইজ না ভাইয়া?
জিরো সাইজ। জি ভাই, এটা হইতাছে ভাই 145, 150, দুই গ্রুপ।
জিরো সাইজ কত করে? 145, 150। এই দেখেন জিরো সাইজ আছে, এগুলো অরিজিনাল চাইনিজ জুতা। আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই চাইনিজ জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওকে, তারপরে এটা কত করে ভাইয়া?
এটা হইতাছে 205 টাকা, 210 টাকা,
205, 210। ওকে, তারপরে দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো কত করে?
105 50, 150, দুই গ্রুপ, 150।
155,
এটা 6 জোড়া।
150। এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে।
আর সব তো দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা নিতে চান, এটি কত করে ভাইয়া?
কোনটা ভাইয়া?
এটি 230, এটা কত?
এটা হইতেছে 230 টাকা। জি 230।
230। এগুলা 175, এগুলা
এটা হচ্ছে 175 টাকা। এটা হইতেছে 230 টাকা।
230 টাকা, এগুলা
এটা হইতেছে যে 185, 210।
185, 210।
জি ভাইয়া।
ওকে, এগুলা কি চাইনিজ তো?
এটা হইতেছে ভাইয়া চাইনিজটা, হ্যাঁ এটা 175 টাকা, 165 টাকা।
এগুলা কত? পাশেরটা 165। এটা নতুন কালেকশন। এটি কত করে?
জি এটা নতুন, এটি 190 টাকা করে।
190। পাশেরটা, পাশেরটা সব 190 করে।
190, 190। জি
আচ্ছা, মেয়েদের প্রচুর কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
জি ভাই।
আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা কত করে ভাইয়া?
এটা হইতেছে ভাই 230 টাকা।
230। পাশেরটা 230।
পাশেরটা 230।
আচ্ছা, এখানে আছে দুই পিতার, এগুলো কত করে?
এটা হইতেছে 150 টাকা, 145, 165।
150। আর এগুলা 145, এগুলা 165। এরকম প্রচুর জুতো আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, যাই হোক।
এই যে ভাই, এই যে এখন নতুন মাল, এই যে বালিশ মাল, বাসায় পরার জন্য কম্বল মাল,
আচ্ছা হ্যাঁ, এই যে এখানে ভাইয়া কম্বল, হ্যাঁ এই যে দেখেন কম্বল জুতা, ভাইয়া বলছে যে এখন বাসায়, এগুলো কত করে কম্বলগুলো?
মাত্র 80 টাকা। এই যে জি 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 বাংলাদেশ 150 টাকা।
মাত্র 80 টাকা জুতা না ভাই? বাংলা এগুলো কত করে? 150 টাকা। আচ্ছা, তারপরে এটা বাবর 125 টাকা এগুলা।
এটা বাবর 125 টাকা। এটা হইতাছে যে 150 টাকা।
আর এটা
এটা হলো যে বড়টা 160 টাকা, ছোটটা 145 টাকা, শুধু 85 টাকা।
আর দুই পিতা। আচ্ছা, তারপরে এখানে আছে।
140 টাকা দাম বাড়ছে শালিমার কোম্পানির মালের ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এগুলা কত করে?
160 টাকা।
160।
জি এটা একটা আছে 170, একটা 160।
ওকে, তারপরে এখানে। আচ্ছা, তারপরে এখানে কালেকশনের কোনো অভাব নেই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে। এটা কি, এটা কোন কোম্পানি সালেম?
শালিমার কোম্পানি, হ্যাঁ 102 টাকা।
কত এটা? 102 টাকা। আচ্ছা, এটা মেয়েদের বাংলাটা কত?
জি 125 টাকা।
125 টাকা। তারপরে এই যে মেয়েদের এটা আছে, এটা চাইনা না?
এটা চায়না আপার ভাইয়া, বাংলা ফিটিং চায়না আপার।
কত এটা?
এটা হইতাছে মাত্র 125 টাকা।
125 টাকা। তারপরে এখানে আছে চাইনিজ 105 টাকা।
এটা আছে 105 টাকা,
এরকম প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
100 টাকা।
100 টাকা। ওকে, তারপরে এগুলা নিতে পারবেন। এখানে পিউ জুতা দেখা যায়, পিউ জুতাগুলো আপনারা নিতে পারবেন একদম কম দামে।
জি জি
আচ্ছা, তারপরে এখানে দেখা যায় দুই পিতা, এটা কত?
জি এটা হইতাছে ভাই মাত্র 60 টাকা।
60। এগুলো কি একই দাম
না 60, 65, 63, 62, যেটা যে রেট এর ভিতরে।
এর ভিতরেই? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা যারা আসলে এই কালেকশনগুলো নিতে চান নিতে পারবেন। ওকে, তারপর এগুলো তো বাংলা, বাংলা এগুলো কত করে?
জি এগুলা বাংলা। এটা 200 টাকা।
200 টাকা। এগুলো কি এটা
এটা হলো যে 190 টাকা।
190 টাকা, তার মানে 200, 190, 180, তাই না?
হ্যাঁ 170 টাকাও আছে।
170। বালিশ কত করে?
বালিশ হলো যে 170 টাকা।
170 টাকা। এরকম প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। কাস্টমার দাঁড়িয়ে আছে, উনি এই কালেকশনগুলো নিচে যে অলরেডি ওনাকে প্যাকেট করে দিচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এখানে এই যে বাচ্চাদের কালেকশন আছে, এই যে এই জুতাগুলো এইভাবে চাইনিজ জুতাগুলো প্যাকেটিং করা থাকে, নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে। আচ্ছা, একটু বাচ্চা এইদিকে দেখি আমরা, বাচ্চাদের তো জুতার অভাব নাই। আচ্ছা, এখন যেহেতু শীতকালীন চলতেছে, মোজা দিয়ে পরার জন্য এই যে জুতাগুলো মানে বেটার না?
জি। এই যে ক্রক্স। জি, এটা হলো 270, 370, 380, দুই গ্রুপ।
আচ্ছা, এগুলো কত করে? দুই গ্রুপ।
জি,
আচ্ছা, আর এটা সেম না?
এটা সেম। জি, এটা 280, 270।
ওকে। তারপর এই একটা আছে, এটা কত করে? 280, 270।
জি, এটা হইতাছে মাত্র 85 টাকা,
ওকে, এটা কত করে? এটা মাত্র 85। আচ্ছা, এই যে বাচ্চা বেবি আছে, এটা
115 টাকা, 120 টাকা, দুই গ্রুপ,
115, 120 এটা।
115, 120।
আচ্ছা, যাই হোক, এখানে প্রচুর।
এই একটা মাল আছে ভাইয়া, এটা 280 টাকা।
হ্যাঁ, 280। আচ্ছা, 280 টাকা।
জি, 280।
আর এটা কত করে?
এটা হইতাছে 370 টাকা, 380 টাকা। এটা বাচ্চা মাল, নতুন মাল আছে, 145 টাকা, 150 টাকা,
145, 115 টাকা। ওকে,
50 টাকা।
50 টাকা। ওকে, তারপরে এটা কত?
এটা হলো যে 145, 150, দুই গ্রুপ।
দুই গ্রুপ, এটা দুইটা ডিজাইন না?
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে ভাইয়া, একটা হলো স্পাইডারম্যান আর একটা স্যাম্পল গেল কই কিরে, স্যাম্পল এটা খেলেছি নাই।
হ্যাঁ, ওকে। তারপরে অভাব নাই, আছে, সব জুতাই আছে। এগুলো কত করে?
এটা হলো যে 85 টাকা, এটা হলো যে 145 টাকা,
85। আর এটা 145 টাকা, 145 টাকা আর 100। আর এগুলো কত করে?
145 টাকা, 150 টাকা, দুই গ্রুপ।
145। আচ্ছা, এখানে কালেকশন তো অভাব নাই।
ভাই কালেকশন অভাব নেই, দেন একটা বেঞ্চ বানাইছি শুধু মাল রাউন্ডের লাগে।
হ্যাঁ, এটা কত করে?
এটা হলো যে 105 টাকা।
105 টাকা। দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। আপনাদের গোডাউন আছে তো, এখানে খালি কিছুটা স্যাম্পল আছে না?
জি ভাই, গোডাউন আছে, গোডাউন স্যার। হ্যাঁ ভাই।
আচ্ছা, সব জুতা তার দেখানো সম্ভব না প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার এখানে বসে আছে, কাস্টমারগুলো এই জুতাগুলো পছন্দ করে নিছে, আপনারাও চাইলে নিতে পারেন। আচ্ছা ভাইয়া, অনেকে তো আসতে চায়, কিভাবে আসবে তারা?
ভাই ঢাকা ট্রেড সেন্টার আসবে বা গুলিস্তান আসবে, গুলিস্তান যে কোনো জায়গায় দাঁড়াইবে, আমার ফোন দিলে আমি লাগলে লোক পাঠিয়ে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, গুলিস্তান পুলিশ আহাত বক্সের সামনে ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, দ্বিতীয় সিঁড়ি দিয়ে উঠলেই।
পুলিশ দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 2, উঠলেই আমার দোকান, মেহেরাজন ব্রাদার্স।
আচ্ছা, দোকানের নাম হলো? আচ্ছা, আর অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা ভাই অনলাইনে আমার ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে ইমো বা WhatsApp যোগাযোগ করলে আমরা মাল দেখাবো, ওনার যেটা পছন্দ ওই মালই যাইবো, এর বিপরীত কোনো মাল যাইবো না ইনশাআল্লাহ।
বিপরীত যাবে না। আচ্ছা, এখন রাতের কয়টা বাজে?
এখন তো রাতের বাজে প্রায় 9টা।
9টা। আচ্ছা, এই দেখেন রাতের 9টা বাজে, এখন কাস্টমার আছে। কি ভাই, মিথ্যা না সত্য? সত্য। মানে আপনারা আসলেন ভাইয়ার এখানে কেনার জন্য, তার মানে আমি বুঝাচ্ছি অল টাইম সবসময় ভাইয়ার এখানে কাস্টমার থাকে। আপনারা আসবেন, ভিডিও কলে দেখবেন যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা পাঠাবেন, ঠিক আছে ভাইয়া?
জি জি
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, সব জুতা দেখাইতে পারি না, ভিডিও কলের মাধ্যমে দেখবেন। আল্লাহ হাফেজ।